আলহামদুলিল্লাহ, এই নিয়মে আমলটা করে আমি নিজেও ফলাফল পেয়েছি, আমার মনের আশাও পূরণ হয়েছে। আল্লাহর কসম করে বলছি, আপনাদেরও মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই রাকাত সালাতুল হাজত নামাজের মধ্যে তাশাহুদের সুরতে বসে তাশাহুদের আগে ছোট্ট নবীজির শেখানো একটি দোয়া যদি একবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন সদা সর্বদাই লেগেই রয়েছে, দুঃখ কষ্ট পেরেশানিতে আপনারা পড়ে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, দিন দিন সমস্ত দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সব কিছু আপনাকে দিন দিন গ্রাস করে নিচ্ছে, আর আপনি দুর্বল হয়ে যাচ্ছেন। নবীজির শেখানো ছোট্ট আমলটি আজকে আমি আপনাদেরকে বলে দিব। যদি আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজের দ্বিতীয় রাকাতে বসে তাশাহুদের আগে যদি ছোট্ট দোয়াটা একবার পাঠ করতে পারেন মনোযোগ দিয়া, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা যত ধরনের অভাব অনটন আপনাদের থাকুক না কেন, যত কষ্টই আপনার থাকুক না কোনো, দীর্ঘদিনের আটকে থাকা মনের আশাও যদি থেকে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহ তাআলা আকাশ থেকে আপনাদেরকে বৃষ্টি যেরকমভাবে আসে সেই রকমভাবে আপনাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। নদীর জোয়ার যেরকমভাবে আসে সেই রকমভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা পয়সা ধন সম্পদ দান করবে ইনশাআল্লাহ। এই জন্যে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, পরিবার সংসারে শান্তি আনার জন্যে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা এই সবগুলো দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। জীবনে অনেক ভিডিও কিন্তু দেখেছেন, যেহেতু ভিডিওটা প্লে করেছেন আমলটা শেখেন না ভাই, পরিবার সংসারে শান্তি নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু আনা সম্ভব নয়। এই জন্যে আসুন আমি আগে আপনাদেরকে হাদিসটা শুনিয়ে দিচ্ছি, এরপরে নিয়ম কানুনটা একদম সুন্দর করে বলে দিব ইনশাআল্লাহ। খুব ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে একদিন নবীজি বলছিলেন, ওগো আমার চাচা, আমি কি এমন একটা আমলের কথা আপনাকে বলে দিবনি যে আমলটা যদি তুমি করতে পারো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময়ে তোমার পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, হতাশার মধ্যে পড়ে আছো, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছো, অনেক দিন ধরে চেষ্টা করতেছো কামাই রোজগার একদিক দিয়া করো, অন্য দিক দিয়া তোমার টাকা পয়সা শেষ হয়ে যায়, তোমার ধনী হওয়া দরকার, টাকা পয়সা অর্জন করা দরকার, ধন সম্পদ অর্জন করা দরকার, তোমার পরিবার সংসারে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা এই সবগুলো দূরীভূত করে শান্তি আনার জন্যে এমন একটা ধনভাণ্ডারের আমলের কথা বলে দিব না? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি এই কথা বললেন, তখন তিনি মনে মনে ভাবতেছেন হয়তো দুনিয়ার কোনো কিছু আল্লাহর রসুল আমাকে দান করবেন যেটা ইতিপূর্বে অন্য কোনো ব্যক্তিকে তিনি দেন নাই। এমন কিছু হয়তো আল্লাহর রসুল আমাকে দিবেন যেটা অবশ্যই অন্য কাউকে হয়তো দেওয়া হয় নাই। এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে বলতেছেন। কিন্তু যখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, হ্যাঁ আমাকে এমন একটা ধনভাণ্ডার দিয়া দেন, এমন একটা মাল দেন যে মালের বিনিময়ে আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততা, যত ধরনের অশান্তি রয়েছে সব কিছু দূরীভূত করতে পারি এবং কামাই রোজগারে বরকত আনতে পারি, আমলটা বলে দেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে নবীজি বললেন, তুমি দুই রাকাত নামাজের মধ্যে তাশাহুদের শুরুতে বসে তাশাহুদ পড়ার আগে তুমি এই দোয়াটা পাঠ করবা। যে দোয়াটা নবীজি শিখাইয়া দিয়েছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সেই দোয়াটাই আমি আপনাদেরকে এখন শিখামো। আসুন তাহলে নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটা করবেন। সর্বপ্রথম দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি যখন আমলটা করবেন, সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে। একদম সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করবেন। এরপরে ওযু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে আপনি কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে যদি রাতে আমলটা করেন তাহলেও ভালো, দিনে করলেও ভালো, কোনো সমস্যা নেই। রাতে যদি করেন রাতের যে কোনো সময় করতে পারেন, দিনে করলে দিনের যে কোনো সময় করতে পারেন। আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে দুই রাকাত salatul-hajat namaz পড়ার জন্য নিয়ত করতে হবে। নিয়তটা কীরকম করবেন, অনেকেই নিয়তটাই পারে না, এজন্যে আগে নিয়তটা শিখতে হবে। খুব মনোযোগ দিয়ে শিখুন, এরকম নিয়ত করবেন, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত salatul-hajat namaz পড়ছি। আল্লাহু আকবার বলে কি আপনি নিয়ত বাঁধবেন। দেখেন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আল্লাহ, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে, দুশ্চিন্তা, টেনশন দূরীভূত করার জন্যে এবং কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত salatul hajat namaz পড়ছি। আল্লাহু আকবার বলে কি আপনি নিয়ত বাঁধবেন এরকমভাবে। এরপরে আপনি সর্বপ্রথম সানা পড়বেন। দেখেন আমি কিভাবে আমলটা করি, দোয়াটা কিভাবে পড়ি, একবার পাঠ করলেই কিন্তু হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। যে কোনো সূরা আপনারা পড়তে পারেন, ছোটো ছোটো সূরাগুলো আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি দুইটি সূরা দিয়ে কি পড়তেছি, কুল আউযু বিল ফালাক এবং কুল আউযু বিন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করবেন আগে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি, এটা পারলে একবার পড়বেন, অন্যথায় না পারলে কিছুক্ষণ দেরি করে আবার দ্বিতীয় সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে তার সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা কি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবারও আপনাকে সূরা ফাতিহা পড়ে সূরা মিলাতে হবে। দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকুতে করবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, প্রথম সাজদায় গিয়ে তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পারলে পড়বেন এতটুকু পর্যন্ত। আবার দ্বিতীয় সেজদা চলে যাবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে বসে আপনাকে সেই দোয়াটা কিন্তু একবার পাঠ করতে হবে ইনশাআল্লাহ। যদিও ছোট্ট একটি দোয়া, যা চাইবেন আপনি তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাশাহুদের আগে কিন্তু আপনাকে পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। আপনার মনের যত আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, যত মনের আশা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, পূরণ হচ্ছে না, আপনি অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, এ টু জেড যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, এই সমস্ত সমস্যাগুলো আপনার অন্তরে ভাসিয়ে আপনি এই দোয়াটা একবার পাঠ করবেন মাত্র। লা হাওলা ওয়ালা কুওয়াতা বলেন, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখেন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। লা হাওলা বলতে হবে, না বললে সহিহ শুদ্ধ উচ্চারণ শিখতে পারবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল বলতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইল্লা বিল্লাহিল আলিয়িল আলিয়িল আযীম আযীম। আবারও পাঠ করেছি, আপনি কিন্তু একবার পাঠ করবেন। আমি সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করানোর জন্য আবারও বলছি একবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। এরকম একবার পাঠ করার পরে আপনি তাশাহুদ পড়বেন খুব মনোযোগ দিয়ে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অবশ্যই নামাজ শেষ হওয়ার পরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের কঠিন কঠিন বড় বড় শক্ত গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমার পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। আল্লাহ স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না। অবশ্যই যে সমস্যাগুলো আপনার রয়েছে এগুলো আপনাকে বলতে হবে। আল্লাহ কামাই রোজগারে বরকত পাচ্ছি না, অনেকদিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো বরকত নাই, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এরকম একটা একটা করে বলবেন, আপনি মনের আশাগুলো আল্লাহ তাআলাকে বলতে হবে, না বললে কিন্তু হবে না। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। salatul-hajat দুই রাকাত নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে তাশাহুদের আগে ছোট্ট দোয়াটি ইনশাআল্লাহ একবার যদি পাঠ করতে পারেন, মনের মধ্যে আপনার যত আশা আছে জাগিয়ে ইনশাআল্লাহ আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না, আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।